2024-এর লোকসভা নির্বাচনের পরেই সেবাশ্রয় প্রকল্পের শুরু করেন তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবার মডেলের নতুন সংস্করণ সেবাশ্রয়। 2025 সালের শেষের দিকে আবার সেবাশ্রয় 2 শুরু করেন অভিষেক। ডায়মন্ড হারবার লোকসভার সাধারণ মানুষের জন্য এই বিশেষ উদ্যোগ নজর কেড়েছে সকলের। প্রশ্ন উঠতে শুরু করেছে, ডায়মন্ড হারবার কি রাজ্যের মধ্যে আরেকটি রাজ্য? 2024-এর লোকসভা নির্বাচনে 29টি আসন জেতে তৃণমূল কংগ্রেস। ডায়মন্ড হারবারে 7 লাখেরও বেশি ভোটে জেতেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই চমকপ্রদ জয়ের জন্যই তিনি সেবাশ্রয় প্রকল্প চালু করেন। যে কোনো সাংসদ তার নির্বাচনী এলাকার জন্য বিশেষ কিছু করবেন, তাতে অস্বাভাবিকতার কিছু নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায়ও তার সংসদীয় এলাকার জন্য করছেন। এর মধ্যে দিয়ে তিনি কি প্রমাণ করলেন? তার দলের বাকি 28 জন সাংসদ অকর্মণ্য। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের সিভিল স্কোর বাড়াতে গিয়ে আসলে কাকে চ্যালেঞ্জ করলেন? নিজের দলের বাকি 28 জন সাংসদকে, নাকি রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে? 2024 সালে লোকসভা নির্বাচনের পরেই এই বাংলা আরজিকর ঘটনা প্রত্যক্ষ করেছে। সেই সময় রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার নিদারুণ পরিস্থিতির কথা বলে সরব হয়েছেন আন্দোলনকারী চিকিৎসকেরা। তার কিছু পরেই অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয় প্রকল্প শুরু করেন ডায়মন্ড হারবারে। ওই এলাকার সাধারণ মানুষকে বিনামূল্যে উন্নত স্বাস্থ্য পরিষেবা প্রদান করার উদ্যোগ নেন। তখনই প্রশ্ন ওঠে, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার ভঙ্গুরতায় প্রলেপ দিতেই কি এই বিশেষ উদ্যোগ, নাকি কাটা ঘায়ে নুনের ছিটা দেওয়ার জন্য ওই উদ্যোগ? উদ্দেশ্য যাই হোক, ডায়মন্ড হারবারের বহু মানুষ সেই প্রকল্প থেকে সুবিধে পেয়েছেন। কিন্তু বাংলার অন্য সংসদীয় এলাকার মানুষ কেন এই পরিষেবা থেকে বঞ্চিত হবেন? ডায়মন্ড হারবারের মানুষ কোন শর্তের বিনিময়ে ওই বিশেষ সুবিধে ভোগ করছেন? তৃণমূল জিতলে তবে সেবাশ্রয় পাওয়া যায়? 7 লাখের বেশি ভোটে কোনো প্রার্থী জিতলে সেবাশ্রয় পাওয়া যায়? তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড জিতলে পাওয়া যায়? বাংলার 29টি লোকসভার মানুষ তৃণমূলকে জিতিয়েছে, তার মধ্যে কেন বাকি 28টি এলাকার মানুষ এই সুযোগ পাবেন না? তার থেকেও বড় বিষয়, এই রাজ্যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, স্বাস্থ্যমন্ত্রী Mamata Banerjee. ডায়মন্ড হারবারের মানুষ দুয়ারে সেবাশ্রয় পেলে অন্য জায়গায় সেটা মিলবে না কেন? ডায়মন্ড হারবারের মানুষ কি প্রথম শ্রেণীর নাগরিক? আর বাকি 41টি লোকসভা কেন্দ্রের মানুষ কি দ্বিতীয় শ্রেণীর নাগরিক?
Abhishek Banerjee তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তার দায়িত্ব শুধু ডায়মন্ড হারবারের জন্য সীমাবদ্ধ থাকতে পারে কি? নিজস্ব ভাবমূর্তি তৈরির পথে গিয়ে তিনি কি সাধারণ সম্পাদকের কর্তব্য থেকে দূরে সরে গিয়েছেন? ধরুন দলের হয়ে তিনি যদি দমদমে প্রচার করতে যান, সেখানে যদি দমদমের সাধারণ মানুষ প্রশ্ন করে আপনার দলের সাংসদ ডায়মন্ড হারবারে সেবাশ্রয় করছে, কিন্তু আপনার দলের সাংসদ দমদমে সেবাশ্রয় করতে পারেনি কেন? তাহলে সর্বভারতীয় সাধারণ সম্পাদক হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক কি জবাব দেবেন? মমতা বন্দ্যোপাধ্যায় যাদবপুর থেকে সর্বকনিষ্ঠ মহিলা সাংসদ নির্বাচিত হয়েছিলেন। তিনি কি যাদবপুর মডেল তৈরি করেছিলেন? Mamata Banerjee কি যাদবপুর মডেলের প্রয়োজন পড়েছিল? Mamata Banerjee ভবানীপুর থেকে বিধায়ক নির্বাচিত হয়ে তিনবারের মুখ্যমন্ত্রী। ভবানীপুরের মানুষ কি মুখ্যমন্ত্রীকে নির্বাচিত করার জন্য বিশেষ কোনো সুবিধে ভোগ করে থাকে? ভবানীপুর মডেল দেখা গিয়েছে কি? তাহলে কেন ডায়মন্ড হারবার মডেল? কেন ডায়মন্ড হারবার সেবাশ্রয় প্রকল্প? সেনাপতি এবং যুবরাজ এক বিষয় নয়। রাজার সিংহাসনের ওপর অধিকার থাকে যুবরাজের, সিংহাসনের ওপর সেনাপতির অধিকার থাকে না। তবে ইতিহাসে বারংবার দেখা গিয়েছে বহু সেনাপতি নিজস্ব ভাবমূর্তি তৈরি করে ক্ষমতা বৃদ্ধি করে রাজনৈতিক কৌশলের মধ্য দিয়ে সিংহাসনের দখল নিয়েছেন।